আল্ট্রাসাউন্ড করে কয় বেকা হয়ে আছে, আসলে বেকা টেকা কিছুই না। বলবে পানি শুকা গেছে, পানি শুকা গেছে। এখন বাচ্চা হওয়ার 2 দিন আগে পেট কাটছে, দেখে ঘুমই ভাঙেনি। ডাক্তারকে কেড়ে পেট তো কাটলো, টেকার লোক এত ঘুম ভাঙলো না। তখন মুরব্বী ডাক্তারের সাথে পরামর্শ করে কি করা যায়, আস্তে আস্তে বাইর করো, ওর একটা ঘুরে নিতে দাও, বাইর করে পা ধরে যেই ঘুরে নিতে ওই মাথার ঝাঁকি কান্দে উঠছে। এই যে মাথার ঝাঁকি খাচ্ছে, এখন মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল না দেখলে আর কান্না থামে না। জোরে কর কথা ঠিক কিনা? সিজার করা, এই দেখেন ওই এক জায়গার বেশিক্ষণ থাকবি না তো, খালি দৌড়াদৌড়ি করবি, অস্থির। এখন 10:45 তুলে দিয়ে 10টার সময় তুলে দিতে এক টানা 12টা পর্যন্ত waz করতাম, কোনো আজে বাজে কথাই নাই, কিন্তু ঘুম ছাড়িয়ে তারপরে অশোনা লেগেছে, খালি লিল্লাহে তাকবীর। আর ওটা আমার কেমন দূরে হয়ে গেছে, আমার হুঁশ নাই। একটু মনোযোগ দিয়ে শুনবেন। মা খাদিজাতুল কুবরাকে কপালে চুমা দিয়ে আল্লাহ রাসূল বলতেছেন, খাদিজা, ওই আল্লাহর শপথ করে বলতেছি, আমার আগে যদি আপনার মৃত্যু হয়, আপনার তিনটা চাওয়াই আমি পুরা করব ইনশাআল্লাহ। আপনার বলেন তো এই কথা বলার পিছনে কারণ কি? আমার আগে যদি আপনার মৃত্যু হয়, এই কথা রাসূল কেন বললেন? এই কথা বলার কারণ হলো কে কখন মরবে এটা আল্লাহর নবীও জানে না। জানে কিন্তু কাওয়া কাদের জানে।
না, কাওয়া কাদের।
কি কথা পালাবো না, সিনার টান দেখো, সিনার ঠাকার পলাবো না। না না, ফখরুলের বাড়িতে যদি বলি তখন ফখরুল সাহেব মন খারাপ করবে, কারণ ওবায়দুল আর ফখরুল শেষে কিন্তু উল মিলে যাচ্ছে। ধরে কোন কথা ঠিক? ছাত্রলীগ নিষিদ্ধ করার সাথে সাথে ফখরুল ইসলাম বলেছে আমরা তো নিষিদ্ধ পক্ষে না। মাথা ঘুরে গেল, কেন এরা পুলিশ সাজা যে হারে মারলো, ধরে কোন ঠিক কিনা? ছাত্রলীগের ছেলেরা পুলিশ সাজা মারেনি, মারে নাই। বাংলাদেশের বিএনপিকে আওয়ামী লীগ যেভাবে অত্যাচার করছে, তারপরও বিএনপি আওয়ামী লীগ মাফ করে কেন? আমার তো মাথা খেলে না।
আরে কষ্ট দিয়ে দেখেন বিদেশে পাঠিয়ে দিয়েছে, তার মা কত বড় অসুস্থ, মিথ্যা এতিমের টাকা মারার কথা বলে কয় বছর অন্যায় ভাবে জেলে রাখলো তিনবারের প্রধানমন্ত্রীকে। জোরে কোন কথা ঠিক? তারপরে আমরা লাগাবার চাই, বিএনপি আসে না কেন? আমি তো সেটাই করি, হ্যাঁ খালি করে থাকি, তাহলে আমাকে সাথে হাত লাগালে চাপা উল্টে দেবো। জোরে কোন কথা ঠিক? আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন, কে কখন মরবে আল্লাহর নবীও জানে না। যার কারণে রাসূল বলতেছেন, খাদিজা আমার আগে যদি আপনার মৃত্যু হয় তাহলে আপনার তিনটা চাওয়াই আমি পুরো করবো ইনশাআল্লাহ। মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিলেন। মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে নবী তাকায় দেখে খাদিজার পেট থেকে আল্লাহ নবীকে চারটা মেয়ে দিচ্ছেন। জোরে কোন কয়টা? একটা মেয়ের নাম হলো জয়নাব, নাম শুনছেন? নবীর একটা মেয়ের নাম হলো কুলসুমা, শুনছেন? নবীর একটা মেয়ের নাম হলো রোকেয়া। নবীর একটা মেয়ের নাম হলো খাতুনে জান্নাত ফাতেমা তুজ-জোহরা। কয় মেয়ে? নবী তাকায় দেখে চার মেয়ে কাঁদতেছে, চার মেয়ে। মা মারা গেছে, মেয়েরা কি করবে? কিন্তু নবী খুব লক্ষ্য করে দেখে তিনটা মেয়ে কাঁদতেছে, কান্নার শব্দ আছে, কিন্তু একটা মেয়ে কাঁদতেছে, চোখের পানি পড়তেছে গাল বয়ে, কিন্তু কান্নার কোনো সাউন্ড নেই। বাপ মরে গেলে, মা মরে গেলে মেয়েরা কান্দে না? আপনাদের পাবনার কান্দে, আমাদের বগুড়াত কান্দে। আমার বাবা মইরা গেছে রে, মরার আগে খাট দিবার চাছিল, সেই খাট আমাকে দিবে কে? এই আমার বাবা মইরা গেছে রে। আপনার বলেন তো, এই কান্দা দিয়ে মেয়ে কি বুঝাচ্ছে? তখন বড় ভাই দৌড় এসে বলতেছে, কান্দিস না, কান্দিস না, যেই খাট বাবা দিবার চাচ্ছিল সেই খাট আমি তোকে দিব, কান্দিস না। খাট পাশে এখন বলতেছে, আমার বাবা মইরা গেছে রে, বাবা যে খাট দিবার চাচ্ছিল বড় ভাই সে খাট দিবে, কিন্তু ল্যাপ তোষক বালুশ দিবি কে? আমার বাবা মইরা গেছে। তখন মেজো ভাই এসে বলতেছে, ল্যাপ তোষক বালুশ আমি দেবো, কান্দিস না। তখন সাইডে যায়, কয়, মানুষ বুড়া হলে মরবি, বুড়া হলে মরবি। মেয়ে মানুষের কান্না, আমার মা বোনদের বলতেছি, মেয়ে মানুষের কান্না যদি পরপুরুষের কানে যায় ওইটাও পর্দার খেলাফ হয়ে যাবে। যেটা নবীর তিনটা মেয়ে বোঝে নাই, বুঝেছে ফাতেমা। চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। রাসূল চারটা মেয়ের মধ্যে ফাতেমাকে ডাক দিল, ফাতেমা আয় আয়, আমার একটু ঘরে আয়। নবীর কলিজার টুকরা ফাতেমা যখন নবীর ঘরে, আল্লাহ নবী বলেন, ফাতেমা তোমার মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আমাকে দুইটা ওসিয়ত করে গেছে। জোরে কোন কয়টা?
এক নম্বর ওসিয়ত হলো তোমার মাকে তুমি গোসল করাতে হবে, অন্য কাউকে নেওয়া যাবে না, তুমি একা একা তোমার মাকে গোসল করাবা। ফাতেমা বলে, বাবা আমার আরো তিনটা বোন আছে, ওরা কি আমার সঙ্গে থাকতে পারবে না? রাসূল বলে, ফাতেমা তোমার মা শুধু তোমার কথা বলেছে, অন্য কাউকে সঙ্গে নেওয়ার কথা বলে নাই। রাসূল বলে, ফাতেমা দুই নম্বর ওসিয়ত হলো তোমার মাকে তুমি একাই কাফনের কাপড় পরাই দিবা, অন্য কাউকে সঙ্গে নেওয়া যাবে না। ফাতেমা কান্দের বলে, বাবা আমার মা এমন ওসিয়ত করার কারণ কি? রাসূল বলে, ফাতেমা ওসিয়ত পালন করা হলো ওয়াজিব। ওসিয়ত পালন করা কি? ফাতেমা বলতেছে, বাবা আমার মা আমার তিনটা বোনকে বাদ দিয়ে শুধু আমার নাম বলার পিছনে কারণ কি? রাসূল বলে, ফাতেমা তুমি কেমন সন্তান এটা আমি তেমন জানি না, বেশি জানে তোমার মা। আপনারা বলেন তো কোন সন্তান কেমন এটা ভালো জানে কি বাপ না মা? কি জন্য? বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, 10 মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। এখন আপনারা বলেন ওসিয়ত পালন করা কি? তাহলে আপনি কি কোনোদিন ওসিয়ত করছেন যে আমার দুনিয়া থাকতে পারবো না, সেই বাড়ি বানাতে তিনতলা ভালো মিস্ত্রি খুঁজেছি, যে আমার এলাকার মধ্যে ভালো মিস্ত্রি কেড়ে যে সুন্দর করে ভিত দিয়ে সুন্দর বাসা তৈরি করে দেয়, তখন বলে অমুক পাড়াত আছে, আপনি তার কাছে গিয়ে আপনার বিল্ডিং চুক্তি দিলেন, ভাই আমি আজে বাজে মিস্ত্রিতে বিল্ডিং বানাবো না, কারণ আমার থাকা লাগবে তো। তাহলে যেই বাসায় থাকতে পারবেন না সেই বাসা বানানোর জন্য যদি ভালো মিস্ত্রি খোঁজ করেন, সেই কবরে 50,000 বছর আপনার থাকা লাগবে, সেই কবর খোঁড়ার মিস্ত্রি কেমন? ওই কবর যে খুঁড়তেছে এই মিস্ত্রি খোঁজা লাগবে না? আপনাদের এই আরিফপুর গোরস্থান কবর খোঁড়ার চুক্তি কারা লিছে? আমার এলাকার কেউ বলবি যে ছেলে কয় বা তোর বাপ তো বললো আমরা কবর খবর যাচ্ছি, 5 প্যাকেট সিগারেট দাও। তখন ছেলে চিন্তা করতেছে এগুলো তো খবর পাই না, 5 প্যাকেট মাথার চুল। ওই ভাই আপনারা কে? আমরা মুনকির নাকি? তো মুনকির নাকি প্রশ্ন বাদ দিয়ে এইভাবে আমার চুল ধরে টানতেছেন। এই শয়তান তোর কবর খুললো কে? এই তোর কবর কে খুললো? দুনিয়ার বাড়ি বানাল ভালো মিস্ত্রি খুঁজিস, আর 50,000 বছর সেই কবরে থাকা লাগবে। মরার আগেই এই কবর খোঁড়ার 5 জন মিস্ত্রি তো চুক্তি করা দরকার ছিল। করে ঠিক কিনা? যারা সামনে কাতার নামাজ পড়ে 5 জনকে 50,000 টাকা দিবেন, 50,000 বছর থাকা লাগবে। আর সেই কবর খোঁড়ার জন্য 50,000 দিলে অসুবিধা কি?
যে ভাই আমি যে কখন মরবো জানি না, আমার আগে তোরা মরলে মাফ করে দিলাম, আর যদি আমি আগে মরি তোরা পাঁচজন আমার কবর খুঁড়বো, 50,000 লে। সবচাইতে ভালো মানুষ হলো মসজিদের মুয়াজ্জিন। আপনার গ্রামের মধ্যে সবচাইতে ভালো কোনো আলেম না, সবচাইতে ভালো কোনো বক্তা না, সবচাইতে ভালো মানুষ হলো মসজিদের মুয়াজ্জিন। রাসূল বললেন, বেলাল তুমি আজান দাও, তোমার আজান শুনে আমরা নামাজ পড়তে আসি। বেলাল, চার ওয়াক্ত নামাজ না হয় তুমি ঘুমাও না, তুমি চেতন থাকার পরে আজান দাও। কিন্তু বেলাল রে, ফজরের সময় আসসালাতু খায়রুম মিনান নাওম বলে তুমি ঘুম থেকে নামাজ উত্তম বলো, কিন্তু আমি নবী জানতে চাই বেলাল, তোমার ঘুম থেকে ডাকে কে? বেলাল মাটির দিকে তাকায় আছে। রাসূল বলে, বেলাল কি করতেছো? বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মনে হয় আমার জন্য একটা মুয়াজ্জিন আছে। আপনাদের মুয়াজ্জিন যেমন আমি বেলাল, আমার মুয়াজ্জিন হইল আমার আল্লাহ। রাসূল বলে, বেলাল রে আয় আয় তুই আমার কাছে আয়। বেলাল আয় আয় তুই কাছে আয়। বেলাল বলে, রাসূলুল্লাহ আপনার কাছে যাইতে আমার কি ভয় হয় না? রাসূল বলে, বেলাল রে, জান্নাতের মধ্যে যখন ঢুকলাম, আমি যখন লাইলাতুল মেরাজে জান্নাতে ঢুকলাম, আমি ডানে লক্ষ্য করি কে যেন খরম পায়ে হেঁটে হেঁটে যায়, আবার বামে লক্ষ্য করে দেখি কে যেন খরম পায়ে হেঁটে হেঁটে যায়। আমি বললাম, জিবরাইল, আমি নবী জান্নাতে ঢোকার আগে কে জান্নাতে ঢুকলো? আমার ডানে হাতে বামে হাতে কে রে জিবরাইল কে? আমি তার চেহারা দেখতে পাই না, কে? বেলাল বলে, জিবরাইল বলে, রাসূলুল্লাহ আপনার ডানে যিনি হাঁটতেছে বামে যিনি হাঁটতেছে খরম পায়ে, উনি হলেন আপনার মুয়াজ্জিন হযরত বেলাল। রাসূল বলে, বেলাল রে, হাসরের ময়দানে আমার মাথার উপরে তোর মাথা থাকবে, আমি নবীর মাথার উপরে তোর মাথা চলে যাবে। বেলাল বলে, রাসূলুল্লাহ কেন? বলে, তুই হলি মুয়াজ্জিন, আমি হলাম ইমাম, শুধু তোর মাথা উপরে থাকবে না, আল্লাহ কুদরতি হাত দিয়ে তোর মাথায় এমন একটা টুপি পরায় দিবে যেই টুপির আলো পূর্ণিমার চাঁদের চাইতেও বেশি হবে।
সুবহানাল্লাহ।
সেই মুয়াজ্জিনকে বলবেন, ভাই 10,000 টাকা নেন তো, 10,000 টাকা নেন, আপনার আগে যদি আমি মরি আপনি আমাকে গোসল করে দেবেন। মসজিদের ইমাম আশেপাশের ভালো, আপনার তো 14 গোষ্ঠীর মধ্যে মৌলবি নাই, বোঝা যাচ্ছে তো। আপনি সব ইঞ্জিনিয়ার বানাতেন, ব্যারিস্টার বানাতেন। এই জাফরুল চৌধুরী মরার পরে ওর ছেলে আর মেয়ে আসলো, দেখা গেল ছেলে মেয়ের মতন, মেয়ে ছেলের মতন। দেখেন আপনারা কি বড় একটা শিক্ষিত লোক ডক্টর জাফরুল ইসলামের। হায় হায় রে, বেটার হাতত চুরি।
মাথায় গেল, এত লেখাপড়া করে এটা কি মাল বানালো রে? ওর মেয়ের কাছে ছেলের কাছে সাক্ষাৎকার দিছে, আপনার বাবার জানাজার নামাজে আপনারা জানাজা কি চাপাত খালি জুতের বাড়ি। জোরে কোন কথা ঠিক করে? অধিকাংশ ধনী মানুষ, শিক্ষিত মানুষের ছেলে মেয়েরা এই জানাজাই বোঝে না, আমাদের মৌলবীদের দিয়ে কাম সারে। জোরে কোন কথা ঠিক কিনা? আমি আমার এলাকায় মরার পরে আমাকে সবাই বলে, ওসিয়ত করে অনেকে, যে হুজুর দিয়ে একটু জানাজা করে লিসে। আমি প্রত্যেক জানাজা যাই, আমি কিন্তু আগে উজু করি না, আগে লাশ দেখে তারপর উজু করি। আমি ওখানে যাই বলি, ভাই এই বাচ্চা থাকতে কোন দল করছে? তখন সবাই বলতে যে হুজুর আপনি জনগণের কাছে শোনেন। তখন শুনি যে বাচ্চা থাকতে ওই বামপন্থী, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ওর জানাজা হক করার লাগবে। যদি অজু করা থাকে তখন আমি আবার পেশাব করে যাই, যাইয়া শরীর নাপাক করে তারপরে দাঁড়াই। ওরা কিন্তু আবার ক্যামেরা করে, বুঝছেন, ক্যামেরা ধরে, আমি খালি মুখ লড়াই, মুখ লড়াই দোয়া নাই, যদিও কই গড় দোয়া করি। লাশ আমার সামনে থেকে আমি খালি উঠবার পারলে, ওই যে খালি উঠবার পারলে তার লাশ হুজুর আমার জাহান্নামে দিল না, কিন্তু উঠবার পারতেছে না ভাই, ওস্তাদের মার শেষ আছে। ধরে কোন কথা ঠিক না? আলেমদের বিরুদ্ধে লাগিস না রে, আলেম যখন ডাইরেক্ট পারবে না, অ্যাঙ্গেলে জাহান্নামে পাঠিয়ে দিবি। ধরে কোন কথা ঠিক না? কি মরার আগে ওসিয়ত করবেন। খাদিজা ওসিয়ত করেছে, আমার মেয়ে ফাতেমা যেন আমাকে গোসল করায় দেয়, ফাতেমা যেন কাফনের কাপড় পরায় দেয়। ফাতেমা বললেন, বাবা ওসিয়ত পালন করা যদি ওয়াজিব হয় তাহলে আমার মাকে আমি গোসল করাই দিচ্ছি। এই বলে ফাতেমা মা খাদিজাকে গোসল করাই দিলেন। গোসল যখন করানো শেষ হয়েছে, এমন সময় ফাতেমা ঘরের মধ্যে ঢুকে বলে, বাবা গোসল তো করাইলাম মাকে, এখন মাকে কাফনের কাপড় পরাতে যাই। ও বাবা, মক্কার দোকান থেকে কি নতুন কোনো কাপড় আনছো বাবা? আমার মায়ের কাফনের কাপড় আমার হাতে তুলে দাও। এবার আল্লাহর নবী ওই জুব্বাখানা বের করে ফাতেমার হাতে তুলে দেয়। ফাতেমা জুব্বা নিয়ে ছোট বাচ্চার মতন কাঁদতেছে। রাসূল বলে, ফাতেমা এই জুব্বা নিয়ে কান্দার কারণ কি? ফাতেমা বলতেছে, বাবা আমি সব সময় মায়ের কাছে থেকেছি বাবা, আমি মায়ের মুখে কত গল্প শুনেছি বাবা। একদিন আমার মা বললেন, ফাতেমা রে, ও ফাতেমা, তোর বাবার সঙ্গে আমার বিয়া হয়েছে, তুই কি বলতে পারিস? ফাতেমা বলতেছে, মা বাবার সঙ্গে যখন তোমার বিয়া হয়েছে তখন আমি কোথায় ছিলাম? খালি চমকে গিয়ে বলতেছে, মা তোর তো তখন জন্মই হয়নি। ফাতেমা বুঝতে পারলো মায়ের বিয়ের মধ্যে গুরুত্বপূর্ণ খবর আছে। ফাতেমা চেপে ধরে বললেন, মা আমার বাবার সঙ্গে তোমার বিয়ে কেমনে হলো? খাদিজা বলে, ফাতেমা রে, মক্কার সবচাইতে গরিব এবং রাখাল তোমার বাবা যখন আমার বাড়িতে চাকরি করতেছিল, ওই রাখালকে আমি বিয়ে করেছি। ফাতেমা বলে, মা রাখালের কি দেখে তুমি বিয়ে করলে? খাদিজা বলে, ফাতেমা রে, আমি দুপুরবেলা দেখে আমার হাজার হাজার রাখাল ঘরের মধ্যে আরাম করতেছে, লক্ষ লক্ষ উট দুম্বা চড়ানো বাদ দিয়া রাখালগুলো যখন ঘরের মধ্যে আরাম করে, রাখালের সর্দারকে বললাম, ও রাখালের সর্দার, আমার হাজার হাজার উট দুম্বা বাদ দিয়ে ঘরের মধ্যে আরাম করো, তোমাদের কি কোনো ভয় শরম নাই? রাখালের সর্দার বলে, মালকিন আপনি জানেন না, আমরা ভাগ্য গুণে এমন একটা রাখাল পাইছি যে রাখাল চাকরিতে জয়েন করার পরে আপনার উট দুম্বাগুলো সব ভদ্র হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
খাদিজা বলে, রে রাখালের সর্দার, জন্তু জানোয়ার কোনোদিন একটা মানুষ রাখালের কারণে ভদ্র হয় না। রাখালের সর্দার বলে, বিশ্বাস যদি না করেন তদন্ত করেন। খাদিজা বলে, ফাতেমা, ওই রাখালের সর্দারের কথাই তদন্ত করতে গিয়ে দেখি সূর্যের তাপে বালু পোড়া গন্ধ পাওয়া যায়, পাহাড় পাথর পোড়া গন্ধ পাওয়া যায়, কিন্তু তোমার বাবা রাখালের মাথায় এক চিলতা পরিমাণ রোদ নাই। আমি নিকটে গিয়ে দেখি এক খণ্ড মেঘ তোমার বাবা রাখালের মাথায় আল্লাহ ছায়া করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
তোমার বাবা যেখানে বসে মেঘটা নিচের দিকে আসে, তোমার বাবা যখন হেঁটে হেঁটে সামনে যায় মেঘটাও মাথার উপর দিয়ে হেঁটে হেঁটে যায়। আমি আর একটু নিকটে গিয়া তোমার বাবার চেহারার দিকে যেই মাত্র তাকাইছি, চার সূর্য গ্রহ তারা তারি নূরেরই সারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরনী। সবাই বলেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজাহানের ধনী। মানুষ কোনদিন এত সুন্দর হয়, এক চিৎকারে আমি বাড়িতে এসে দরজা বন্ধ করে দেই। আমার দাসী বলে, মালকিন, রাখালকে দেখতে গিয়ে রিপোর্ট কি? আমি বললাম, চাকরি ক্যান্সেল করে আমি খাদিজা তাকে আমার স্বামী হিসাবে কবুল করে নিলাম।